আসসালামু আলাইকুম। ঢাকা থেকে আসছি, মোটামুটি ১-১.৫ ঘন্টা হইছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাবে যাবে অবস্থা। আমি যখন আমার ছাদে উঠলাম, ওঠার পরে দেখলাম যে আমাদের অনেকগুলো কবুতরের অবস্থা খুবই খারাপ। আর গত সপ্তাহে আপনাদেরকে আমি দেখাইছিলাম যে আমাদের কিছু বাচ্চার সমস্যা হয়েছিল, যেখান থেকে অনেকগুলো বাচ্চা রিকভার করছে এবং অনেকগুলো বাচ্চা নষ্ট হয়ে গেছে। সেই বাচ্চাগুলো আমরা এখান থেকে সরায় ফেলছি। যাই হোক, আমার গত ৩ মাস আগে থেকে পরিকল্পনা ছিল যে আমি আমার এই খাঁচাটাকে modify করব। আর সেই উদ্দেশ্যে সন্ধ্যার আগে আগে হচ্ছে আমরা খাঁচার আড্ডাগুলো সব খুলে ফেলবো। আমরা এই খাঁচাগুলো রং করবো এবং প্লাস পাশাপাশি নতুন আড্ডা বসাবো, যাতে আগামী ৫-১০ বছরের মধ্যে এই খাঁচাগুলোর কোনো কাজে যেন আমার হাত দিতে না হয়। এছাড়াও অনেক ভাই অনেক সময় আমাকে জিজ্ঞেস করেন যে আমার এই খাঁচাগুলোর মাপ কত এবং কত টাকা খরচ করে আমি বানাইছি বা এই খাঁচার মধ্যে আমি কতগুলো কবুতর রাখতে পারবো। অনেকে আছেন যে নতুনভাবে লফট তৈরি করবেন, তারা হচ্ছে আইডিয়ার জন্য এই সব কথাগুলো আমাকে জিজ্ঞেস করে থাকেন। এইসব মিলিয়ে হচ্ছে আপনাদেরকে আজকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইখানে যে গাছটা ফাড়া হইতাছে, এই গাছটা আমি গতকালকে রাতে কিনে রাইখা গেছি। এটা হচ্ছে একটা মেহগনি গাছ। আর এই যে কাঠগুলো যে ফাইরা ফাইরা রাখা হইতাছে, এই কাঠগুলোই মূলত আমি নিব। প্রতিটা কাঠ হচ্ছে আমার ৩০ টাকা করে পিস পড়ছে। আমি টোটাল ৫০ পিসের মতো কাঠ নিব এখান থেকে। প্রতিটা কাঠ হচ্ছে আমরা ১ ইঞ্চি করে মোটা দিছি এবং লম্বায় দিছি ৫ ফিট। যেহেতু আমার খাঁচাগুলো ৫ ফিট সাইজের, এই জন্য ৫ ফিট সাইজেই দিছি। ৫ ফিট থেকে হালকা কিছু বড় রাখছি, যাতে আমরা কাঠগুলা খাঁচার মধ্যে সুন্দরভাবে বাঁধতে পারি। এবং প্রত্যেকটা কাঠ হচ্ছে খুবই সুন্দরভাবে বাছাই করে তারপরে নিব আমরা এখান থেকে, যাতে কোনো কাঠের মধ্যে প্রবলেম না থাকে। এখন অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই আমি কাঠ দিয়ে কেন আড্ডা দিব? মূলত ব্যাপার হচ্ছে যে আমি যতদিন যাবত তড়ি দিয়ে আড্ডা দিছি, সেই আড্ডার মধ্যে কবুতরগুলোর বসতে খুবই সমস্যা হয়। আর এই কাঠগুলো যেহেতু ১ ইঞ্চি সাইজে মোটা দিছি, এই জন্য এই কবুতরগুলো খুব সুন্দরভাবে কাঠের মধ্যে দাঁড়ায় থাকতে পারবে এবং হাঁটাচলাও খুব সুন্দরভাবে করতে পারবে। আলহামদুলিল্লাহ, আমরা কাঠ নিয়ে আসার পরে মোটামুটি কয়েকটা খাঁচা কমপ্লিট করে ফেলছি। এখন এই পর্যায়ে আপনাদের সাথে একটা তথ্য শেয়ার করি। অনেক ভাইয়ের কাছে রেসার কবুতরের আড্ডা ভালো লাগে। রেসার কবুতরের আড্ডা বলতে গেলে যেটা তাক তাক সিস্টেম থাকে, একটার উপর আরেকটা থাকে। গিরিবাজ কবুতরের ক্ষেত্রে সবচেয়ে আদর্শ আড্ডা হচ্ছে এইটা, যাতে কবুতরগুলো খুব সুন্দরভাবে হাঁটাচলা করতে পারে এবং কমফোর্টভাবে থাকতে পারে। এখন আসেন আপনাদেরকে আমি আমার খাঁচার মাপগুলো বলে দিই। আমার প্রত্যেকটা খাঁচা লম্বা হচ্ছে ৫ ফিট এবং মাটি থেকে উপর পর্যন্ত ৪ ফিট, পায়া সহ হচ্ছে ৫ ফিট। আমি ১ ফিট সাইজের পায়া রাখছি এবং ভিতরে বাইরে হচ্ছে ২.৫ ফিট। এবং প্রত্যেকটা খাঁচার মধ্যে আমি ১০ নম্বর তার ব্যবহার করছি। আর পাশাপাশি হচ্ছে যেহেতু আমার এখানে কুকুর, বিড়াল বা চোরের কোনো ভয় নেই, এই জন্য তারের গ্যাপ রাখছি আমি হচ্ছে ১.৫ ইঞ্চি করে। এছাড়া প্রত্যেকটা খাঁচার ফ্রেমে হচ্ছে আমি ৩ সুতা রড ব্যবহার করছি এবং খাঁচাগুলো যেহেতু আমি নিজ হাতে তৈরি করছি, এই জন্য খাঁচার কোনো মজুরি আমার লাগে নাই। আমার ক্ষেত্রে প্রত্যেকটা খাঁচা হচ্ছে ৪,০০০ টাকা করে পড়ছে। আর আপনারা যদি সেম খাঁচা কোনো জায়গা থেকে বানায় আনতে চান, সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় ৫.৫ থেকে ৬,০০০ টাকার মধ্যে প্রত্যেকটা খাঁচা পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আমি খাঁচার সামনে বাঁধার জন্য এই জালিগুলো তৈরি করলাম। এই জালিগুলো তৈরি করার অন্যতম কারণ হচ্ছে আমরা যখন কবুতরকে খাবার দেই, কবুতর খাবার খেয়ে তারপরে কিছু খাবার নিচে ফালায়। এই জন্য পরবর্তীতে যখন আমরা কবুতরগুলো বাইরে ছাড়ি, তখন এই খাঁচার নিচে ঢুইকা ময়লা খাবারগুলা খায়। পাশাপাশি হচ্ছে কবুতর যখন খাঁচায় ঢুকাইতে যাই, তখন কবুতরগুলো এই খাঁচার নিচে ঢুকা যায়। এই সমস্যার সমাধানের জন্য আমরা এই জালিগুলা লাগাই দিছি।
এখন আসেন আপনাদেরকে বলে দেই আমি এই চারটা খাঁচার মধ্যে টোটাল কতগুলো কবুতর রাখতে পারবো। আমি যদি হিসাব করে বলি যে যদি গাদাগাদি করে কবুতর রাখি তাহলে এক একটা খাঁচার মধ্যে আমি মোটামুটি 35 থেকে 40টা কবুতর রাখতে পারবো। কিন্তু আমার পরিকল্পনা মতো আমি চারটা খাঁচার মধ্যে টোটাল 80 পিস কবুতর রাখবো যদি আমার কবুতর হয়। যেহেতু আমার কবুতর এখন কম, তাই প্রত্যেকটা খাঁচার মধ্যে অল্প অল্প করে দিয়ে তারপরে হালকা হালকা করে কবুতর এখানে আমি রাখবো। মাশাআল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় গত 3 দিনের মেহনতে আমার খাঁচাগুলো খুব সুন্দরভাবে আমি কমপ্লিট করতে পারছি। এখন দেখেন খাঁচাগুলো খুবই সুন্দর লাগতাছে। আমার কাছে যেটা মনে হয় আগামী 5-10 বছরের মধ্যে ইনশাল্লাহ এই খাঁচায় আর হাত দেওয়া লাগবে না। সর্বশেষ আমার এই খাঁচাগুলো modify করতে আড্ডা টাড্ডা সহ সব মিলে আমার মোটামুটি এইবারে 2500 টাকা খরচ হয়েছে। খাঁচাটা এখন কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।